আগে তত্ত্বটা বুঝতে হবে। এই কথাটা মায়েরা ভালো করে শুনবেন, আমাদের মায়েদেরই বিষয় অনেক জায়গায় ভুল আছে, একটু ভালো করে শুনুন। বাবারা অনেক সময় তো পূজারি হয় না, বাবারা ব্যবসার কাজে লিপ্ত, মায়েরাই বিশেষ করে মন্দিরে পূজা পাল করে। এরা গুরুদেবের চরণেও তুলসী দিয়ে দেয়, দেয় না? দেন কি না? অনেকে দেন না? গুরুদেবের চরণে কিন্তু তুলসী পাবে না, শাস্ত্র নিহিত, হরিভক্তি বিলাস নিহিত। মৌখিকভাবে কোনো কথা বলা যাবে না। মৌখিক মন গড়া ধর্ম করলে কাজ হবে না। মন গড়া ওদেরই ধর্ম, ওরা খিচুড়ি খায়, গাঁজা টানে, গায়ে দুর্গন্ধ। মন গড়া ধর্ম করলে কাজ হবে না। তিনটা স্তর থাকবে অন্তত প্রতিটা। গুরুদেব আমার প্রথম স্তরে, গুরু ভিন্ন গোবিন্দকে পাওয়া যাবে না, কিন্তু গুরুই ভগবান নয়। কি করে তিনটা স্তর করবে? প্রথম স্তরে রাধাকৃষ্ণ যুগল, দ্বিতীয় স্তরে নিতাই গৌর পঞ্চতত্ত্ব এবং অন্যান্য ভগবানের বিগ্রহ রামচন্দ্রকেও রাখা যায়, তাতে কোনো বাধা নেই। তার নিচের স্তরে গুরু ষড়গোস্বামীদেরকে রাখা যাবে, কিন্তু গুরুকে উপরে আর তার নিচে গোবিন্দকে, এইটা যারা রাখে ওরা ভুলের রাজ্যে, ভুলের স্বর্গে বসবাস করছে, সঠিক রাজ্যে নয়। তুলসী হরিভক্তি বিলাস মোতাবেকে কলির যুগে তিনজন পাবে। প্রথম হচ্ছে গৌরাঙ্গ, নিত্যানন্দ, অদ্বৈত, এদের চরণে তুলসী। গদাধর আর শ্রীবাসীদের বক্ষে। কষ্ট হচ্ছে নাকি না? বলবো না, বলবো না, বলবো না। হ্যাঁ, এটা কিন্তু সারা বিশ্বে ছড়িয়ে যাবে। ওই যে ভিডিওগুলো ওরা ক্যামেরা ইউটিউবাররা আসছে না, ছড়িয়ে যাবে। আজও অনেকে দেখছি অনেক সংগঠন থেকে যার যার গুরুর ষড়ভুজ মূর্তি বাইর করেছে এবং গুরুদেবের বিশ্বরূপ দর্শন মূর্তি দেখাচ্ছে। আমি বুঝি না ওরা ভাত খায় না ফ্যান খাইয়ে মানুষ হয়েছে। মহিমায় গুরু কৃষ্ণ এক করি যান, গুরু বাক্য হৃদে সব সত্য পরিমাণ। প্রকাশ্যে গুরু আর কৃষ্ণ এক নয়, মহিমায়। ধ্যানের ঘরে গুরু আর কৃষ্ণ, এটা গুরু আর শিষ্যের ব্যাপার। ধ্যানে গুরু আমার পরমারাধ্য, কিন্তু প্রকাশ্যে বললে মানা যাবে না। ধ্যানের ঘরে আমার গুরুই আমার কাছে সাক্ষাৎ ভগবানের সমকক্ষ, কারণ গুরু ছাড়া তো ভগবানকে প্রাপ্তি হতে পারছি না। কিন্তু প্রকাশ্যে যদি বলি আমার গুরুই কৃষ্ণ, ওই শিষ্যরা আমার কাছে ধৈর্য আনবেন। আমার ভগবান কৃষ্ণ গিরি গোবর্ধন পর্বত 7 দিন কেন আঙুলের উপরে রাখছিল, তোমার গুসাইরে ধরিয়ে আনো, আধা কেজি যদি 3 ঘন্টা রাখতে পারে তাই বুঝবানে গুসাই।
এই যারা সাক্ষাৎ কৃষ্ণ আর গুরু এক কয় মুখ মুখে যে আমার গুরুই কৃষ্ণ, ওইগুলো হইল ওই চৈত্য গোসাইয়ের মৈত্রীয় শিষ্য। এজন্য প্রকাশ্যে কখনো গুরুকে সাক্ষাৎ কৃষ্ণ বলা যাবে না। ধ্যাননেত্রে গুরু গৌরাঙ্গ দ্বিভুজং করুণাখাং নিকুঞ্জ স্থানাং কল্পপাদ যুগলম, এটা ধ্যানের ব্যাপার, প্রকাশ্যে নয়, প্রকাশ্যের নয়। স্বামী স্ত্রী যেমন মিলন করা হয়, প্রকাশ্যে করলে তারে ব্যভিচারী বলা হয়। যারা প্রকাশ্যে গুরু গোবিন্দকে এক বলা হয় তাদের ব্যভিচারী বলা হয়, তারা কোনোদিন সৎপথ অবলম্বনকারী নয়। এজন্য স্তর ভেদে ভজন, এই জন্য সখী অনুগত হয়ে ভজন করতে হবে। রাধারানীও নারী, চন্দ্রাবলীও নারী, এবং বিশাখাও নারী, তুঙ্গবিদ্যাও নারী, কিন্তু সবার স্থান রাধারানীর স্থানে ওই সবাই যেতে পারে নাই। তদ্রূপ এই জন্য কেউ সাবধান। আজকে আমার গুরুকে আমি কৃষ্ণ বলবো, আপনার গুরুকে আপনি কৃষ্ণ বলবেন, ওর গুরুকেও কৃষ্ণ বলবে, ওর গুরুকে কৃষ্ণ বলবে। তো কৃষ্ণই সব। এইগুলো ছেড়ে দিয়ে এই জন্য কি বলছে, একেলা ঈশ্বর কৃষ্ণ আর সব ভিত্ত, যারে জইছে করায় নিত্য সে তৈছে করে নিত্য। গুরু বস্তুটা সাংঘাতিক, আশ্রয় সম্বন্ধটা যদি এই আশ্রয়ে ভুল হয় তাহলে জীবনের সাধন ভজন সব ভুল হয়ে যাবে। এজন্য আশ্রয়টা সঠিক করতে হবে। আর কোন গুরু যদি বলে আমি ভগবান, এই ওটা গুরু আবার নাই, ওটা গরু হয়ে গেছে। আরে গরুর তো তবু কাজ হয়, দুগ্ধটা সেবায় লাগে গোবিন্দের, গোবরটা লেপায় লাগে, পঞ্চ গর্ভ তৈরি করবার প্রস্রাবটাও লাগে, আর আমাদের লাগবে না কিছু। এজন্য গুরু গোবিন্দ, একটা জিনিস জানবেন, এই যে জগৎগুরু পরিব্রাজক, এনার যে যোগ্যতা ছিল আমার মতো পশুর সেই যোগ্যতা নেই। কেন নেই? উনি ভগবানের প্রেরিত পুরুষ। শ্রীমৎ দুর্গাপ্রসন্ন পরমহংসদেব, এনার একটা ছোট একটা চটি বই আমাকে একজন গিফট করেছিলেন। আর আমি ওনাকে আজ থেকে নয়, আমি শ্রীগুরু একবার বরিশালে এসেছিলাম অনেকদিন আগে, তখন এই গুসাইগিরি টিরি করি না, তখন এই কানে এই ফু দেওয়া ব্যবসা শিখি নাই। তখন থেকে ওনার একটা বিগ্রহ আমি এক জায়গায় পেয়েছিলাম, কেন যেন মন থেকে ভালো লেগেছে। পরবর্তীতে এই শ্রীগুরু সংঘের একটা ভক্ত সংগঠন আছে, হচ্ছে বরগুনা, না না বরগুনা না, এটা হচ্ছে গলাচিপা।
গলাচিপা আছে না একটা সংগঠন, গলাচিপা বাজারে। আমি আর ছবি খুঁজে পাই না। পরে ঠাকুরের ইচ্ছায় আমি ওই সঙ্গে একটু পাঠ করবার আসার পরে আমি বললাম, বাবা আমাকে একটু গুরুদেবের একটা বিগ্রহ দেওয়া যায়। তৎসঙ্গে ওই ভদ্রলোক বাবাটা খুব ভালো, একটা বিগ্রহ একটা চটি গ্রন্থ দিলেন। ইনি যা জীব হিতের জন্য যে কথাবার্তাগুলো বলেছে, এর 10টা কথা যদি এই শ্রীগুরু সঙ্গের কোনো ভক্ত প্রতিপালন করতে পারে, সে সাধারণ মানুষ থাকবে না, সেও মহাপুরুষ হয়ে যাবে। কিন্তু আমাদের মধ্যে বাবা, আবার আপনাদের বলছি না, এই জায়গার সংগঠন কেমন আমি জানি না, আমি চরণে হাত রেখে বলছি, আপনাদের বলছি না, কিন্তু আমাদের সমস্যা হচ্ছে কি জানেন, এই সংগঠন তৈরি করবা যে সভাপতি, সেক্রেটারি, কোষাধ্যক্ষ, সহকোষাধ্যক্ষ, এইগুলো নিয়ে এই অভিমান অহংকার বেজাল বাঁধাইয়ে গুরুদেবের বাক্য শেষে ভুলে যাই, আমার বাক্য নিয়ে দৌড়াদৌড়ি করি, তখন আর গুরুদেবরে মনে করি না। এইটা যতদিন থাকবে ততদিন আপনি গুরুদেবের সঠিক শিষ্য না, আপনার কিচ্ছু হতে হবে না। আপনি শুধু গুরুদেবের অনুপাতে গুরু আজ্ঞা পালন করে কর্ম করে যান, আপনার উন্নত আসনে বসতে হবে না, আপনাকে গুরুদেব কৃপা করে বসিয়ে দেবে, কেউ আর নামাতে পারবে না, কেউ নামাতে পারবে না। আর যদি আপনি তার বাক্য ছাড়া নিজে হাম বড়লোক হতে চান, তাহলে গুরুদেব কৃপা করে আপনাকে এমন সুবানি দেবে, এমন কলঙ্ক লাগিয়ে দেবে, এই কলঙ্ক আপনার মৃত্যু পর্যন্ত আর উঠবে না। এজন্য সাবধান, গুরুচরণে আশ্রয় হয়ে ওই আশ্রিত হওয়ার পরে যেন এমন কোনো কর্ম না করা হয় যে জীবনটাই কলঙ্কিত হয়ে যায়। তাহলে আমাদের কি আছে? এই যে কথাটা মায়েরা, দ্বাপর যুগে রাধা কৃষ্ণ রাধারানীর চরণেও কোনো কোনো ভজনের দ্রষ্টারা বলেছেন রাধারানীর চরণেও তুলসী দেওয়া যাবে না কোনো কোনো জায়গায়। আবার কোনো কোনো জায়গায় অনুরাগ মার্গে তারা রাধা গোবিন্দ দুজনের চরণেই নিক্ষেপ করে দেয়। রাধে রাধে। আমি দুটো কথা বলে দিলাম, আমি কিন্তু এক পয়সা বিচার করা যাবে না। যদি আজকে একটা কথা বলি তাহলে আমার পক্ষপাতিত্ব হবে, তাই তো বাবা? বৃন্দাবনে কিন্তু অন্য সখা সখী কারো চরণে নয়, শুধু রাধা গোবিন্দর চরণে একেবারে সম্পূর্ণ তুলসী ধরে তাদের চরণে নিবেদন করে দেয়, এটা কিন্তু সত্য। আর ত্রেতা যুগে ভগবান রামচন্দ্র পাবেন, সীতাকেও নয়। ভালো করে বুঝে নিন। কিন্তু আমরা এখন বর্তমান যেগুলো করছি, এটা যেন আমরা একটু বিরত থাকার চেষ্টা করি।